হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম অনেক দিন পর কিন্তু একটা বিজনেস ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে জমজমের কিছু ড্রেস দেখাবো, সেই সাথে বাটিকের কিছু ড্রেস দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে আমি জমজমটা দিয়েই শুরু করছি। এই গরমের জন্য কিন্তু জমজমের ড্রেসগুলো একদম পারফেক্ট, তো এতটাই কমফোর্টেবল থাকে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এই ডিজাইনটা জাস্ট দেখেন, একদম লোয়ার পার্টের যে ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে, আর এইটা চলে যাচ্ছে একদম পুরো ড্রেসের যে ওভারলুকটা সেটা। এখন হচ্ছে আমি এই ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে এইটা। আর এটার স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার, একদম কিন্তু কালার কন্ট্রাস্ট করে করে দেওয়া আছে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা স্লিভসের কাপড় চলে যাচ্ছে। এই যে ফ্লাওয়ার যে ডিজাইনটা, এই প্যানেলটা এতটাই সুন্দর, একদম চোখে ধরে থাকার মতো। তো একদম কিন্তু আপনারা সুন্দর একটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এইটার ওড়নাটা হচ্ছে সবচাইতে সুন্দর। এইটার ওড়নাটা খুব বেশি ভালো লেগেছে, একদম কিন্তু দেখেন দেখার মতো একটা ওড়না। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। জমজমের ড্রেস নিয়ে তো আমরা সবাই জানি হিউজ পরিমাণে কাপড় থাকে, বডি একদম হিউজ পরিমাণে থাকে, লংটাও কিন্তু বেশ পরিমাণে থাকে, সেই সাথে কিন্তু ওড়নাগুলো অনেক বড় থাকে। তো এটা চলে যাচ্ছে এক নাম্বার ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে কিন্তু মাত্র এক হাজার টাকা। জমজম কিন্তু সাতশো, আটশো, এক হাজার এরকম প্রাইসের থাকে। তো আমার কাছে আপনারা এক হাজার প্রাইসের যেটা সেটাই কিন্তু পাবেন। আমি প্রথমেই ক্লিয়ার করে দিলাম। তো এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসের যে লোয়ার পার্টটা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখেন। তো খুব সুন্দর একটা আইসুদিং কিন্তু কালার, কালারটা কিন্তু খুবই আইসুদিং একটা কালার। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু আরও বেশি চমৎকার। ব্যাক পার্টটা খুব সুন্দর করে কিন্তু একদম এভাবে লতা পাতা করে কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টে লোয়ার পার্টটা চলে যাচ্ছে, আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে স্লিভসটা, আর এটার ওড়নাটা চলে যাচ্ছে এটা। ওড়নাগুলো যে পরিমাণে বড় মাশাআল্লাহ, তো একদম কিন্তু এগুলো অনেক পরিমাণে কাপড় দেওয়া থাকে ওড়নাগুলোতে। এগুলো কিন্তু একদম মাথায় কাপড় দিয়ে ইজিলি বাইরে চলে যাওয়া যায়। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। তো এটারও প্রাইস থাকছে এক হাজার টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে দেওয়া হয়। তো আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন, আমি এতবার বলি তারপরও। তো স্ক্রিনে কিন্তু দেখেন নাম্বার দেয়াই আছে, এই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন।
তো এটা হচ্ছে খুব সুন্দর আরও একটা ড্রেস দেখাচ্ছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকি অ্যাশ কালারের মধ্যে আছে। আর এটার যে লোয়ার পার্টটা এটা দেখেন খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে আছে। তো এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা শেডের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর একটা শেডের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। যে শেডটা করে দেওয়া আছে এই শেডের জন্য খুবই নাইস লাগছে। আর এটার যে ছোট ছোট প্রিন্টটা এটা কিন্তু দেখতে আরও বেশি চমৎকার লাগছে। তো এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। মাশাআল্লাহ অসম্ভব রকমের কিন্তু সুন্দর। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, খুবই আনকমন কিন্তু, একদম প্রতিটা ড্রেসই কিন্তু খুবই আনকমন হবে। সেই সাথে কিন্তু ডিজাইনগুলো একদম দেখার মতো হবে। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। স্লিভসের অংশটা দেখেন, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ওড়নাটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। ওড়নাটা কিন্তু একদম চোখে লেগে থাকার মতো, দেখেন এত শেড শেড করে করে দেওয়া আছে, অসম্ভব রকমের নাইস একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে। তো আবারও বলছি, আসলে জমজমের যে ওড়নাগুলো আর যে ড্রেসের বডি প্লাস হচ্ছে ঝুল, এগুলো কিন্তু একদম হিউজ পরিমাণেই দেওয়া থাকে। সো এগুলো নিয়ে কিন্তু কোনো টেনশনের কিছু নেই। আর যেসব আপুরা ঈদের আগে অর্ডার করে রেখেছিলেন একসাথে নেবেন বলে, এখন কিন্তু আমাদের অর্ডার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের যার যার প্রি অর্ডার ছিল বা যাদের যাদের ঈদের পরে ড্রেস নেওয়ার কথা ছিল বা অন্যান্য যে আপনাদের প্রোডাক্টগুলো নেওয়ার কথা ছিল, এখন কিন্তু নিয়ে ফেলতে পারবেন। তো এই ড্রেসটাও দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর একটা দেখেন কালারের মধ্যে আছে, মানে একদম পাতা পাতা ডিজাইনের মধ্যে কিন্তু আছে। ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা। তো খুব সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে আর দেখতেও কিন্তু চমৎকার লাগছে। আমি একটু গায়ে ধরে দেখাই যে কতটা সুন্দর লাগছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সেম একদম ফ্রন্ট পার্টের মতো করেই একদম সুন্দর করে অল ওভার এভাবে পাতা পাতা ডিজাইন। আর এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। এখন আমরা ড্রেসের চমৎকার স্লিভসের অংশটা দেখে নিব। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা চলে যাচ্ছে। এইটার ওড়নাটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, দেখেন এইটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একদম মিডিলে এভাবে ডিজাইন করে দেওয়া আছে। তো ওড়নাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি আসলে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে এমনভাবে দেখাই যাতে করে আপনারা দেখে শুনে ভালোভাবেই কিন্তু নিতে পারেন। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চলে যাচ্ছে এরকম। এটার সাথে খুব সুন্দর একটা হালকা ব্রাউন টাইপের বা ক্রিম টাইপের কালার বলতে পারি একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন চলে যাচ্ছি আরও একটা কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন এই ড্রেসের কালার কম্বিনেশনটাও কিন্তু আরও বেশি সুন্দর। এত সুন্দর একটা ব্ল্যাক প্লাস হচ্ছে ব্রাউন কালারের কালার কম্বিনেশনের মধ্যে করে দেওয়া আছে। ফ্রন্ট পার্টের ডিজাইনটা এইভাবে অল ওভার কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একদম ডিজিটাল যে ফ্লাওয়ার প্রিন্ট ওরকমভাবেই কিন্তু করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, ড্রেসের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এটা। ড্রেসের একদম ফ্রন্ট পার্টের যে ওভারলুকটা সেটা হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করেই কিন্তু একদম ডিজাইন করা আছে ফ্লাওয়ার করে। আর এইটা হচ্ছে লোয়ার পার্টটা, ব্যাক পার্টের যে লোয়ার পার্ট সেটা চলে যাচ্ছে এইটা। এখন চলে যাচ্ছি আমরা স্লিভসের অংশে। তো এইটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর। আসলে কালার কম্বিনেশনগুলোই কিন্তু খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। এখন আমরা চলে যাচ্ছি ওড়নায়। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছি, আর ওড়নাতে কিন্তু এভাবে পুরোটাই ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর ফ্লাওয়ারগুলো জাস্ট দেখেন এতটাই সুন্দর। ওড়নাগুলো আসলে প্রত্যেকটাই কিন্তু খুব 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 সুন্দর। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর এর সাথে সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পাচ্ছি। প্যান্টের কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো হবে, একদম গরমে পরার জন্য পারফেক্ট। এখন আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা, এটাকে আমরা আসলে কি কালার বলতে পারি এক্স্যাক্ট যেটা দেখা যাচ্ছে সেই কালারটাই হবে। এটা আসলে মিষ্টি কালার বলবো না একটা বাঙ্গি প্লাস হচ্ছে মিষ্টি কালারের কালার কম্বিনেশন বলবো, বুঝতে পারছি না। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু করা আছে। আর এইটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব নাইস একটা ফ্রন্ট পার্ট। আর সেই সাথে হচ্ছে এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার দেখেন। আর এইটা হচ্ছে ব্যাক পার্টের পুরো যে ওভারলুকটা সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে। আর এটা চলে যাচ্ছে খুব সুন্দর স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এখন এটার যে চমৎকার ওড়নাটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নার জাস্ট আপনারা কালার কম্বিনেশনটা দেখেন, এতটাই সুন্দর। মিষ্টি কালারের উপরে কিন্তু লাল যে গোলাপটা খুব সুন্দর কিন্তু ফুটেছে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনই কিন্তু খুব সুন্দর হবে আজকের প্রতিটা ড্রেসের। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো প্রতিটা জমজমের ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এখন খুব সুন্দর আরও একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একদম দেখার মতো। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা খুবই নাইস কিন্তু। আসলে ব্ল্যাক দেখলেই কিন্তু মন ভরে যায়, চোখ আটকে যায়। ব্ল্যাক মানেই কিন্তু একটা ভালোবাসা। আমি তো ব্ল্যাক ভীষণ পছন্দ করি, আপনারা জানেন। তো এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা, ব্যাক পার্টটাও কিন্তু পুরোটা এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। এখন দেখাচ্ছি ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু একদম অনেক বড় বড় ওড়না পাচ্ছেন। আর এই ওড়নার যে ফুলের প্রিন্টটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে একদম ফুটে আছে জীবন্ত। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ওড়নাটা। এখন আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসটা। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য তো খুবই ভালো। তো জমজমের ড্রেস দেখানো শেষ, এখন আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিব। দেখেন আমি কিন্তু ড্রেসটা কীভাবে বানিয়েছি একটু দেখাই। আমি খুব সুন্দর করে লেস করেছি, তবে লেসটার ভেতরে কিন্তু সিকোয়েন্স করা আছে। এইরকম একটা লেস আমি চুজ করেছি কারণ পুরো ড্রেসটা যেহেতু সিকোয়েন্সের করা, তবে এই সিকোয়েন্স কিন্তু বিশ্বাস করেন একদম হাতে বাঁধবে না, গায়ে বাঁধবে না। খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, মানে এতটাই আরামদায়ক, গরমের জন্য পারফেক্ট। আসলে আমি কখনোই বাটিকের ড্রেস পরি না, কিন্তু আসলে এতটাই আরামদায়ক নিজে বানিয়ে না পরলে বোঝা যায় না, প্রচণ্ড পরিমাণে কিন্তু আরামদায়ক। যারা আসলে সবসময় বাটিক পরে সেসব আপুরা তো সবসময় বাটিক নিচ্ছেই। তো আমিও ভাবলাম যে না, আমিও বাটিক বানিয়ে দেখি কেমন লাগে। তো সত্যি খুব কমফোর্টেবল। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে প্যান্টের কাপড়, দেখেন এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি যেহেতু একদম ঈদের আগের দিন ড্রেস বানিয়ে নিয়েছি, এক বেলার মধ্যে ড্রেস বানিয়ে দিয়েছে, এই জন্য ড্রেসটা এতটাই ঢোলা করেছে। আসলে ঈদের মধ্যে ভাবে চট জলদি ড্রেস বানালে কিন্তু এরকমই হয়। তো যাই হোক, পরে অবশ্য ঠিক করতে হবে। তো হাতার অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু সুন্দর করে বাঁধা থাকে সুতো দিয়ে, যার কারণে এইভাবে কিন্তু ভাঁজ করা থাকে। আমি জাস্ট এই বিষয়টাই দেখালাম যে বানানোর পর যখন ওরা আয়রন করে দিবে টেলর, তখন কিন্তু এটা এই যে আমি যেভাবে পরে আছি ওভাবে কিন্তু হাতাটা দেখা যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা এই বাটিকের চুনরি ড্রেসগুলো নেন আপনারা জানেন যে আমি কিন্তু খুবই রিজনেবলের মধ্যে দিই। আর এটাও জানেন বাটিকের একদম অরিজিনাল ড্রেসগুলোই কিন্তু আমার কাছ থেকে আপনারা পাবেন। তো এখন হচ্ছে আমি একটা অর্গ্যান্ডি বাটিকের মধ্যে ড্রেস দেখাচ্ছি। এই কালারটা জাস্ট দেখেন এত সুন্দর, এটা কিন্তু অর্গ্যান্ডি কাপড়ের উপরে করা, খুবই সুন্দর। এটার কিন্তু front part back part same একই প্যাটার্নে হবে। এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট, যে যেভাবে ইউজ করবে, কারণ দুই পাশেই কিন্তু ডিজাইনটা সেম থাকছে। আর এইটা হচ্ছে হাতার অংশ। জাস্ট দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন এতটাই সুন্দর, এতটাই নাইস। এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু দেখতেই পাচ্ছেন অল ওভার কিন্তু এভাবে আপনারা ডিজাইন করা পাবেন। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়। আর সেই সাথে এর সাথে সুন্দর একটা একদম কোয়ালিটি ফুল কোটা ওড়না পাচ্ছেন। একদম কোয়ালিটি ফুল কিন্তু একটা কোটা ওড়না আপনারা এর সাথে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো জাস্ট দেখেন অনেক বড়, বিশাল বড় কিন্তু ওড়নাগুলো। ওড়নাটা জাস্ট দেখেন নেওয়ার পরে এতটাই সুন্দর লাগছে, গায়ে ধরে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগছে দেখতে। তো এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশ, এটা হচ্ছে পায়জামার অংশ, এটা ড্রেস, এটা হচ্ছে ওড়না। যার যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এত কোয়ালিটিফুল এত সুন্দর একটা বাটিকের ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যে ড্রেসটা আমি দেখাবো সেটা হচ্ছে অনেক আপুদের কিন্তু একদম কি বলবো যে এত পরিমাণে ডিমান্ড ছিল, তো অনেক আপুদেরকে না বলেছিলাম, অনেক আপুদেরকে। তো এটা প্রি অর্ডারে কিন্তু আমি অনেকগুলো নিয়ে এসেছি, আর কিছু পরিমাণে আমার কাছে ছিল, তার থেকেও কিন্তু আবার বেশ কিছু অর্ডার হয়ে গিয়েছে। তো লাস্ট পর্যন্ত এখন হয়তোবা আমি তিনজনকে বা চারজনকে দিতে পারবো, এক এক্স্যাক্টলি আমি আসলে বলতে পারছি না, দেখতে হবে। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু নেক পোর্শনে একদম ডিজাইন করা আছে। এগুলো কিন্তু একদম হাতের কাজ করা বুটিক্সের। আর এই যে দেখেন টার্সেলগুলো দুইটা কালারের আছে, ব্ল্যাক অ্যান্ড রেড। এটা কিন্তু খুব সুন্দর একটা লাল খয়েরি টাইপের কালার, এটা কিন্তু রেড না, এটা একদম যে লাল খয়েরি সেটা। আর লোয়ার পার্টটা দেখেন সুন্দর করে জামদানি ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব রকমের সুন্দর একটা ইউনিক একটা ড্রেস। এই ধরনের বাটিকের বুটিক্স ড্রেসগুলো কিন্তু দেখা যায় না, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা দেখেন, ব্যাক পার্টে লোয়ার পার্টেও কিন্তু এভাবে জামদানি ওয়ার্ক করা আছে। আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। হাতার অংশেও কিন্তু সুন্দর করে এভাবে সুতো দিয়ে কাজ করা আছে, আর এইভাবে ডলার ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, খুবই সুন্দর হবে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের হাতার অংশ, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু ব্ল্যাকি অ্যাশ টাইপের যে কালারটা থাকে সেই কালারের মধ্যে আছে। আর পুরোটাই কিন্তু এভাবে ডিজাইন করা আছে, দেখেন পুরোটাই এভাবে ডিজাইন করা হবে। এতটাই নরম একটা সফট একটা কাপড়ের মধ্যেই কিন্তু করে দেওয়া আছে। আর এখন আমি দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা তো একদম কি বলবো এতটাই হাই কোয়ালিটির মধ্যে করা আছে, ওড়না পরেই কিন্তু বাইরে খুব সুন্দর করে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করা যাবে। তো এটা হচ্ছে টার্সেলগুলো জাস্ট দেখেন কি পরিমাণে কোয়ালিটিফুল টার্সেল। আর এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে একদম কোটা কাপড় থাকে সেই কাপড়ের মধ্যে করা আছে। আর এটা কিন্তু দুইটা কালারের মধ্যে হবে, ওড়নাটা কিন্তু দুইটা কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে পুরো ওড়নাটা, বিশাল বড় ওড়না কিন্তু আপনারা এর সাথে পেয়ে যাচ্ছেন। আর জাস্ট দেখেন কালার কন্ট্রাস্টটা। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।